সিবিআই এবং ইডি আজ থেকে বাইশ জানুয়ারি পর্যন্ত অত্যাধিক সক্রিয় থাকবে এমনটা মন্তব্য করেছেন সাংসদ জানি না মনোজ ঝা কোথা থেকে ইনফরমেশন পেলেন বা কেন ওনার মনে হচ্ছে সিবিআই বা ইডি সারা বছরই সক্রিয় থাকে কারণ গত যে শাসনকাল ছিল অন্য সরকারের সেই সময় আমরা দেখেছি চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল দুর্নীতি সেই দুর্নীতির ফলে উন্নয়নও রুদ্ধ হয়েছিল গরিব মানুষ তাদের বিকাশের সুযোগ থেকে বঞ্চিত হয়েছিলেন সেই যে দুর্নীতি হয়ে তাতে বহু লোক যুক্ত আছেন সেই দুর্নীতির সমাধান হওয়া উচিত এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে তাদের তদন্তের ফলে তো তারা তাদের কাজ করছেন হ্যাঁ যারা এর সঙ্গে যুক্ত আছেন তাদের একটু ভয় পাওয়ার কারণও আছে লিপসান বাউন্সের আটটা সম্পত্তি অ্যাটাচ হয়ে গেল লিপসান বাউন্স মানে কি এবার আস্তে আস্তে ওইদিকে হাত যাচ্ছে দেখুন লিপসান বাউন্স আজ নয় বহু বছর ধরে বিতর্কিত সাধারণ মানুষের মুখে মুখে আলোচনা হতো পরে তদন্ত শুরু হয় কোর্টে যায় মামলা এবং তারপরে এক একজন তার কর্ণধার ধরা পড়েন তাদের কাছ থেকে তথ্য আসে আর এটা যে মিথ্যা নয় তার বিভিন্ন তথ্য থেকে প্রমাণ হয়েছে কোর্টে তার তথ্য পেশ হয়েছে তারপরে বিচার হবে এবং আমার মনে হয় যত ইনফরমেশান এসছে তার আধারে আরও তদন্ত এগোচ্ছে আর আমরা সাধারণ মানুষ চাই যে এই ধরনের যে দুর্নীতি লাগাতার চলেছে সেটা বন্ধ হওয়া উচিত দোষীরা সাজা পাওয়া উচিত সেনাপতি ছাড়া যুদ্ধ জয় করা যায় না কালকে তৃণমূলের প্রত্যেকটি যুবনেতার এই পোস্ট অর্থাৎ বছরের প্রথম দিনের পর বছরের দ্বিতীয় দিনেও তৃণমূল কংগ্রেসের নবীন ভার্সেস প্রবীণ দ্বন্দ্ব অব্যাহত রইল পুরোনো সেনাপতি রিটায়ারমেন্টের বয়স এসে গেছে কিন্তু তিনি নিজে মানতে চাইছেন না বা তার সিপাহারশালাররা মানছেন না বলেই সমস্যা সমস্ত জায়গায় পরিবার থেকে ধারণ করে পার্টি দেশ নতুনদের জায়গা দিতে হয় না দিলেই সংঘর্ষ হয় সেটাই টিএমসিতে হচ্ছে ক্ষমতা কেউ ছাড়তে চাইছে না কেউ পদত্যাগের কথা বলছে কেউ দেহত্যাগের কথা বলছে পাবলিক এখন এদিকে যখন ত্যাগ করবে তখন জ্ঞান হবে যাই হোক একটা আঞ্চলিক পার্টি তার মধ্যে সমস্যা আসা স্বাভাবিক যারা অর্থ আর ক্ষমতার জন্য রাজনীতি করছে তাদের এটা স্বাভাবিক আর আমার মনে হয় এইসব পার্টি বেশি দিন না থাকাই ভালো ডিভিশন বংশের যেই তথ্য পাওয়া গেছে বিচারপতি অমৃতা সিনহা আজকে ইডির জয়েন্ট ডিরেক্টরকে হাইকোর্টে তলব করেছে স্বাভাবিক যে তথ্য এসে যে তদন্ত চলছে আর আমরা জানি এর আগে মাননীয় বিচারপতিগণ একাধিকবার খুব কড়া ভাষায় বলেছেন যে দেরি কেন হচ্ছে কেন হচ্ছে না সময়ে মানুষের ধৈর্যের একটা সীমা আছে তো সেই চাপটা বাড়িয়ে তারা সমাধানে আসতে চাইছেন কৃষি বিলের পর এবার পরিবহন বিল দুটো বিলের ক্ষেত্রেই কারোর সাথে আলোচনা না করে একতরফা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল দিল্লির যন্তর মন্তরে ধরনের পর কৃষি বিল প্রত্যাহার হয় কারণ বিস্তর জলগুলো যারা একথা বলছেন তারা মিথ্যা কথা বলছেন চার বছর ধরে এই বিলের উপরে আলোচনা হয়েছে পার্লামেন্টে বিল পেশ হওয়ার পরে তিন চার মাস পরে পাশ হয়েছে তখন দেশের সমস্ত যারা এই ব্যাপারে বিশেষজ্ঞ আইনের ব্যাপারে তাদের ইন্টারভিউ নেওয়া হয়েছে তাদের মতামত নেওয়া হয়েছে আমি সেই কমিটিতে ছিলাম স্ট্যান্ডিং কমিটি যে হোম কমিটি আছে তাতে আর অন্তপক্ষে চল্লিশটা হবে যা তার চেয়ে বেশিও হতে পারে যে মিটিং হয়েছে সেখানে বিশিষ্ট ব্যক্তিরা সে মতামত দিয়েছেন সমস্ত রাজ্য সরকারকে চিফ সেক্রেটারিকে যত আইনি সংস্থা আছে যত আইনের ইউনিভার্সিটি কলেজ আছে সবার প্রমুখদেরকে চিঠি লেখা হয়েছিল পুলিশ প্রশাসনকে ক্রিমিনাল ল সম্বন্ধে তাদের মতামত দিতে অনেক ডিজিতে আরম্ভ করে বিশিষ্ট আইনবিদ জজ তাতে তারা প্রেজেন্টেশান দিয়েছেন এবং তারপরে যখন আলোচনার জন্য ডাকা হয় তারা এই বিলে বিরোধিতা করেন দিনের পর দিন পার্লামেন্ট বন্ধ করেন তখন কিছু লোককে সাসপেন্ড করা হয়েছে যেন আলোচনার যে বিষয় ছিল যারা জানেন আইন কানুন বা মানেন তারা মতামত দিয়েছেন যারা মানবেন না তারা রাস্তায় নেমেছে ঠিক এই জায়গা থেকেই এবারে পরিবহন বিল হিট অ্যান্ড রান দেশ জুড়ে ট্রাক চালকদের চূড়ান্ত আন্দোলন তার জেরে কালকে কিন্তু কেন্দ্র সরকার করলো এখন আইনটা হবে আবারও না তাহলে কি আগে আলোচনা না করে কোথাও না যেখানে আলোচনা হয়েছে সে বেটে আমিও ছিলাম চিদাম্বরমের মতো বড় লয়ার ইলেঙ্গের মতো তামিলনাড়ুর হাইকোর্ট সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করার লোক থেকে আরম্ভ করে দিগ্বিজয় সিং অধীর চৌধুরী এরা আমার সামনে সাক্ষ্য দিয়েছেন টিএমসির আর কাকলি ঘোষ দস্তিদা তিনি একটি মিটিংয়ে ছিলেন এবং ডেরেক ওব্রায়নও ছিলেন তিনি লিখিত দিয়েছেন এবং দিনের পর দিন সময় নষ্ট করেছেন এই বলে যতজন ওখানকার প্রতিনিধি ছিলেন তার মধ্যে বত্রিশ জনের তিরিশ জনের মধ্যে জন বিজেপির সাংসদই প্রত্যেক মিটিংয়ে থাকতেন বাকিরা খালি মুখ দেখিয়ে চলে যেতেন আর এই হাঙ্গামা করুন বলে সেই জন্য আলোচনা এটা মিথ্যা কথা সরকার যদি মনে করে বা যাদের জন্য হয়েছে তাদের যদি দ্বিমত থাকতে পারে সরকার শুনবে যদি মনে হয় যেন সাধারণ মানুষের জীবনে রক্ষার জন্য এই বিল সাধারণ মানুষ যেভাবে গাড়ি বাড়ছে আর রাস্তা বাড়ছে অ্যাক্সিডেন্ট বাড়ছে সাধারণ মানুষের জীবনের সুরক্ষা হোক যারা চালক আছেন তারা সতর্ক হয়ে চালান কাউকে শাস্তি দেওয়ার জন্য নয় আইন শৃঙ্খলা জীবন রক্ষার জন্য আইন হয়েছে সেটা সরকার নিশ্চিত করতে চায় দাদা কেন্দ্রীয় পঁয়ত্রিশটি আসনের দিয়েছেন সেখানে আপনি কে বললো পঁচিশটি আমি তো আপনাদের সামনেই বলেছি একাধিকবার দেখুন আমি টার্গেট দেওয়ার কেউ নেই আমি টার্গেটে পৌঁছানোর লোক গতবারে অমিত শাহ টার্গেট দিয়েছিলেন বাইশ আমরা আঠারো পৌঁছেছিলাম এবারে উনি পঁয়ত্রিশ দিয়েছেন আমরা সে পঁয়ত্রিশে পৌঁছে জন্য লড়াই করছি যারা কনফিউশনে আছেন বা কনফিউশন তৈরি করেছেন তাতে বিজেপির কিছু যায় আসে না অনেকে তো কে কোথায় দাঁড়াবে বিজেপি সেটাও ঠিক করে দিচ্ছে বিজেপির সে অধিকার আছে করার বলো কীভাবে গলার স্বর নমুনা সংগ্রহ করতে জানাতে মানে চিকিৎসকরা হ্যাঁ আমরা বুঝতে পারছি না একজন লোকের গলার স্বর নেওয়ার জন্য এত নাটক হচ্ছে কেন টাল বাহানা কেন হচ্ছে কারণ কি ওখানে রহস্য লুকিয়ে আছে আর আদালতের জোর করে দরকার এরকম লোকদেরকে তুলে নিয়ে এসে তার গলার স্বর নেওয়া উচিত যার কথাবার্তার উপরে এত বড় দুর্নীতি আটকে আছে সত্য সন্ধানে যিনি বাধায় দাঁড়িয়েছেন সে অধিকার আছে কেন করা হচ্ছে না আদালত কেন করা স্টেপ নিচ্ছে না সিবিআই ইডি কেন করছে না এটা আমাদের প্রশ্ন তার গলাস নেওয়া উচিত জোর করে নেওয়া উচিত দেবে না মানে হাজার হাজার লোককে লুট করা হয়েছে আর সেই সত্য আনতে একজন লোক বাধা দেবে এটা কেউ স্বীকার করতে পারে না সে অবশ্যই হওয়া উচিত এটা সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায় ওরিয়েন্ট জুয়েলার্স সোনা যা সর্বক্ষণের সেইনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস রায়গঞ্জ শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে রায়গঞ্জ সেইনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস শুধুমাত্র আপনাদের জন্য প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো টাকার ছাড় হিরের গয়নায় হিরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড় প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড় রুপোর গয়না গসিপ এবং গ্রহরত্নের উপরে বিশেষ ছাড় পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু চব্বিশ পর্যন্ত সেইনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস থানা রোড রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর এইট নাইন এইট আপনি কি চাকরি চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এম এবং জিএন এম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন অথবা 9434347016 4